যদি আমরা ফাও সময় নষ্ট করি তাহলে আমাদের লস্ট আর লস্ট is lost, ক্ষতি আর ক্ষতি। To waste time is to short in our life, মানে পৃথিবীতে ফাঁকতে আসা হবে আর ফাঁকত যাওয়া হবে। অতএব সঠিক সময় কাজ সম্পাদন সঠিক সময় মতো করতে হবে। তে পার ঘাটাতে তুমি পাড়ের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও থাকতে পার ঘাটাতে, ও থাকতে পার ঘাটাতে তুমি পাড়ের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, কত জনে নিলা তুমি উজানতে বাইয়া রে বন্ধু, উজানতে বাইয়া। ও বন্ধুরে, কত জনে নিলা তুমি উজানতে বাইয়া রে বন্ধু, উজানতে বাইয়া। আমি ভাটির বেলা পার ঘাটাতে কানতেছি দাঁড়াইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও থাকতে, ও থাকতে পার ঘাটাতে তুমি পাড়ের নাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখলাম যাইয়া রে বন্ধু, ঘাটে দেখি যাইয়া। ও বন্ধুরে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া রে বন্ধু, ঘাটে দেখলাম যাইয়া। একদিন খেয়াবো বলে, ওই একদিন খেয়াবো বলে রইলাম আমি তোমার আশায় চাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাইব বইয়া। ও থাকতে, ও থাকতে পার ঘাটাতে তুমি পাড়ের নাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।